চকভৃগু রোড সম্প্রসারণের কাজ এক বছর পেরিয়ে গেলেও এখনও শুরু হয়নি। অথচ গত বছর বালুরঘাট পুরসভা ও জেলা প্রশাসনের কড়া মনোভাবে রাস্তাতে দুই পাশের সমস্ত দোকান পসার সরিয়ে নেওয়া হয়। এই রাস্তাটি তপন ব্লকের সঙ্গে বালুরঘাট শহরের গুরুত্বপূর্ণ সংযোগকারী পথ। রেল স্টেশন সহ বিভিন্ন যানবাহনের চলাচলের জন্য এটি গুরুত্বপূর্ণ হলেও রাস্তাটির প্রস্থ মাত্র 20 ফিট। এই কারণে যানজট এবং জনদুর্ভোগ ছিল দীর্ঘদিনের সমস্যা। গত বছর রাস্তার প্রস্থ 20 ফিট থেকে 53 ফিট করার পরিকল্পনা নেয় প্রশাসন। সার্ভে শেষে গোবিন্দপুর রেল স্টেশন পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়। কিন্তু এক বছর কেটে গেলেও কাজ শুরু না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন ব্যবসায়ীরা। বর্তমানে অস্থায়ীভাবে কোনো পরিকাঠামো ছাড়াই চলছে দোকান পসার। ব্যবসায়ীরা জানান, প্রশাসনের আশ্বাসে দোকান সরালেও কাজ না হওয়ায় তাদের আর্থিক ক্ষতি হচ্ছে প্রতিদিন। স্থানীয় বাসিন্দারা দ্রুত রাস্তা সম্প্রসারণের কাজ শুরু করার দাবি জানিয়েছেন।
হয়েছিল, অনেকটাই সমস্যা তো হয়েছিল, কিন্তু এখনও তো কাজ টাজ কিছুই হলো না। এক বছর আগে তো দোকানপাট ভাঙে রেখে দিল, কাজ তো কিছুই হলো না।
তো এখন আপনাদের দাবি কি?
তার কি রাস্তাটা হয়ে দোকান যেন ঠিকমতো জায়গায় বসে ব্যবসা করতে পারি।
প্রশাসন যে দোকানঘর ভেঙে দিয়েছিল তার জন্য কি কোনো ক্ষতিপূরণ পেয়েছেন?
না, কোনো ক্ষতিপূরণ দেয়নি তো।
তো আপনারা ক্ষতিপূরণের দাবি জানাননি?
পিডাব্লিউডি জায়গার দাবি কোথায় জানাবো, ওই জন্য দাবি জানাইনি আমরা।
এখন তো প্রচন্ড অসুবিধার মধ্যে আছেন।
হ্যাঁ, প্রবলেম তো হচ্ছে, সবারই প্রবলেম। দোকানপাট ভেঙে ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, কারো ব্যবসা বাণিজ্য নাই।
আপনার কিসের দোকান?
মোটর সাইকেলের দোকান।
আপনার নাম?
কার্তিক মন্ডল।
তো দোকানদার হিসেবে আপনার কতটা অসুবিধা হয়েছিল বা এখন কি ভাবছেন?
অসুবিধা সবারই হয়েছে, আমার একা বললে ভুল হবে। মানে আরও যারা দোকানদার আছে প্রত্যেকেরই তো অসুবিধা তো হয়েছেই, কারণ পুজোর আগে প্রত্যেকেরই একটা ব্যবসাও লস হয়েছে। আর সেই আগে যে একটা মার্কেটে যে স্বাচ্ছন্দ্যটা ছিল সেটা এখন নেই।
তো আপনারা এখন কি চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি যে কাজটা হওয়ার তাড়াতাড়ি হোক, যত দ্রুত সম্ভব হোক।
এই দোকানঘর যখন আপনাদের ভাঙা পড়েছিল তখন কি আপনারা ক্ষতিপূরণ পেয়েছিলেন প্রশাসনের তরফ থেকে?
না, আমরা কোনো ক্ষতিপূরণ পাইনি। আমাদের যে নির্দিষ্ট টাইম দিয়েছিল সেই টাইমের মধ্যে আমরা সরিয়ে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম মানব কুমার সরকার।
দেখুন, বিষয়টা মিউনিসিপ্যালিটি ভেঙে দিয়েছে সেটা যদি কেউ বলে থাকে সেটা ভুল বলেছে। মিউনিসিপ্যালিটি ভাঙেনি, এটা জেলা অ্যাডমিনিস্ট্রেশনগত মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমাদের থানামোড় থেকে একেবারে যে লস্কর পর্যন্ত যে রাস্তাটি রয়েছে পিডাব্লিউডি, সেই রাস্তাটা বড় হবে, ফোর লেন রাস্তা হবে। তো স্বাভাবিকভাবেই জেলা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের সিদ্ধান্তর পর সেখানে প্রত্যেকটি দপ্তরের আধিকারিকরাই ছিলেন, মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে পিডাব্লিউডি থেকে শুরু করে আমাদের পিডাব্লিউডি সিভিল রোডস থেকে শুরু করে সবাই ছিলেন। তো সবারই আমরা এসডিও সাহেবের নেতৃত্বে সেখানে টিম গঠন করে সেই মেজারমেন্টও করা হয় এবং পরবর্তীকালে মিউনিসিপ্যালিটিগতভাবে আপনারা জানেন যে সেই রাস্তাটাকে যতটা সাধারণ ব্যবসায়ী যারা আছে তাদেরও যাতে কোনো অসুবিধে না হয় এবং রাস্তাটাও যাতে ভালো ফোর লেনের রাস্তা করা যায়, সেই যে প্রপোজালটা সেটা অলরেডি পিডাব্লিউডি ডিপার্টমেন্ট মারফত সেটা কিন্তু গভর্নমেন্টের কাছে গেছে। এখন সেই অ্যাপ্রুভালটা আসতে পরে সেই কাজটা হবে এবং ইন the মিন টাইমে অলরেডি রেলের একটা বিষয় ওখানে রয়েছে। তো স্বাভাবিকভাবে পুরো বিষয়টাই এটা পিডাব্লিউডি দপ্তর দেখছেন এবং আমাদের মিউনিসিপ্যালিটিগত সেখানে তখন রাস্তাটাকে কিছুটা আমরা ব্যবসায়ীদের যাতে কোনো অসুবিধা না হয় সেইভাবে যে মেজারমেন্টটা করা হয়েছিল জেলা অ্যাডমিনিস্ট্রেশন মিটিংয়ের সিদ্ধান্তক্রমে সেটাই আমরা করেছি এবং পাশাপাশি বিউটিফিকেশন করার জন্য আমরা যতটা যা যা করার সেটা করেছি এবং দেখবেন আমরা টিউবুলার পোল দিয়ে এবং আমাদের ট্রাইকালার এলইডি লাইট সহ সেই রাস্তাটাকে কিন্তু আমরা অলরেডি লাইটে সাজিয়ে দিয়েছি চকভৃগু রাস্তাটাকে। তো স্বাভাবিকভাবেই সেগুলো আমরা সম্পূর্ণ করেছি এবং আগামী দিনে রেলের একটা যেহেতু বিষয় রয়েছে এবং পিডাব্লিউডি দপ্তর সেটা গভর্নমেন্টের কাছে প্রপোজাল পাঠিয়েছে, আগামী দিনে সেই বিষয়টাকে নিয়ে পিডাব্লিউডিগতভাবে সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধে না হয় এবং আমাদের রাস্তাটাও যাতে বড় হয়, তো স্বাভাবিকভাবেই মানুষের দিক দিকে তাকিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যেটা ভাবছেন যে আমাদের বালুরঘাটের যে চকভৃগুর যে রাস্তাটা ফোর লেন করার ক্ষেত্রে, তো সেইটা করে আমরা বালুরঘাটবাসীকে একদিকে যেমন রাস্তা বড় হবে, এমনি তেমনি পাশাপাশি সাধারণ ব্যবসায়ীদেরও যাতে অসুবিধা না হয় সেই দিকটাও দেখার জন্য যা যা করার সেটা অবশ্যই আমরা করব।